নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি east bengal ক্লাবের মাঠে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেছন দিকেই east bengal মাঠ একেবারে নতুন মরশুমের জন্য কিন্তু তৈরি হয়ে উঠছে। আপনারা এর আগে আমাদের রে স্পোর্টসের পর্দায় দেখেছিলেন যখন east bengal মাঠের কাজ যখন শুরু হয়, একদম মরশুমের শুরুর দিকে যখন মাঠ তৈরির কাজটা শুরু হয়েছিল, সেই সময়কার ভিডিও আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আপনারা তখন দেখেছিলেন যে কিভাবে মাঠ তৈরি হওয়ার একটা কাজ চলছিল এবং এখন প্রায় দু মাস পর east bengal মাঠ কিন্তু প্রায় তৈরির দিকে এবং একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি কিন্তু চলছে। সাইড লাইনের ধারে যে সমস্ত কাজ থাকে মাঠ কমপ্লিট করার আগে, সেই কাজ কিন্তু এখন চলছে এবং তারপরেই মাঠ কিন্তু পুরোপুরি ভাবে তৈরি হয়ে যাবে। এবং মাঠের যখন আমরা ভিডিও করছি সেই সময় মাঠের কন্ডিশন দেখে যেটা বোঝা গেল যে অন্যান্য বারের তুলনায় কিন্তু যথেষ্ট উন্নত মানের ঘাস এই মরশুম east bengal মাঠে লাগানো হয়েছে আসন্ন মরশুমের কথা মাথায় রেখে। কারণ আপনারা জানেন যে এই মাঠে কিন্তু আগামী দিনে সিনিয়র দলেরও একটা প্র্যাকটিস করার সুযোগ থাকে, যেরকম ভাবে মোহনবাগান তারা তাদের মাঠ তৈরি করেছে। আপনারা ইতিমধ্যেই আমাদের রে স্পোর্টসের পর্দায় দেখেছিলেন যে মোহনবাগান মাঠও কিন্তু নতুন মরশুমের জন্য একেবারে তৈরিও হয়ে গেছে এবং সেখানে সিনিয়র দল তাদের কিন্তু অনুশীলনও শুরু করে দিয়েছে নিজেদের ঘরের মাঠেই। ফলে east bengal ও কিন্তু চাইছে যে নিজেদের ঘরের মাঠ যত তাড়াতাড়ি সম্ভব তৈরি করে তুলে সেই মাঠেই কিন্তু নিজেদের সিনিয়র দলেরও অনুশীলন শুরু করে দিতে এবং সেই মতোই সেই কথা মাথায় রেখেই east bengal মাঠে কিন্তু যথেষ্ট উন্নত মানের ঘাস লাগানো হয়েছে। তার কারণ হলো যাতে ফুটবলারদের চোট আঘাতটা কম লাগে এবং তারই পাশাপাশি মাঠের ঘাস যেন খুব তাড়াতাড়ি নষ্ট না হয়ে যায়, সেই কথা মাথায় রেখেই কিন্তু একেবারে উন্নত মানের একটা মাঠ কিন্তু east bengal তৈরি করতে চাইছে। এবং আপনারা জানেন যে মৌসুমের শুরুর দিকে ময়দানে east bengal মোহনবাগান ক্লাবের মাঠ কিন্তু হকি অ্যাসোসিয়েশনের আন্ডারে থাকে এবং তারপর যখন তাদের হাতে মাঠ হ্যান্ডওভার করা হয় সেই সময়ের পর কিন্তু এই মাঠকে আবারও নতুন করে তৈরি করতে হয় এবং যেই কারণেই নতুন করে তৈরি করার কাজ যেরকম ভাবে চলছে ঠিক সেইভাবেই আপনারা কিন্তু জানেন যে এই মরশুম কলকাতা লিগের একটা ম্যাচও কিন্তু কলকাতা ময়দানে হয়নি। ফলে east bengal মোহনবাগান মোহামেডান কোনো মাঠেই কিন্তু এই মরশুমে যেহেতু কলকাতা লিগের ম্যাচগুলো হয়নি এবং মাঠগুলো যেহেতু প্রস্তুতির কাজে ছিল, মোহনবাগান মাঠ ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। তবে east bengal মাঠ যেরকম ভাবে তৈরি হচ্ছে, east bengal কিন্তু চাইছে যে কলকাতা লিগে তাদের গ্রুপ পর্যায়ের আর মাত্র দুটো ম্যাচ বাকি, ফলে সেই দুটো ম্যাচের মধ্যে অন্তত একটা ম্যাচ কিন্তু নিজেরা নিজেদের ঘরের মাঠে খেলতে চাইছে east bengal. আপনারা জানেন যে ঘরের মাঠে east bengal যখন খেলে, কলকাতা লিগের ম্যাচগুলো যখন east bengal নিজেদের মাঠে খেলে, সেই সময় আপনারা দেখেন যে প্রচুর সমর্থক তারা কিন্তু আসেন এবং নিজেদের প্রিয় দলের জন্য গলা ফাটান, গ্যালারি থেকে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি করেন সমর্থকেরা। এছাড়াও চ্যান্টিং থেকে শুরু করে বিভিন্ন কিছু নিজেদের ঘরের মাঠে তারা সেই জিনিসগুলো করতে পারেন। তবে যেহেতু ম্যাচগুলো জেলার দিকে হচ্ছে সেই কারণে কিন্তু অনেক সমর্থক তারা সেই অত দূরের রাস্তায় গিয়ে খেলাটা দেখতে পারছেন না বা যেতে পারছেন না। ফলে east bengal যদি তারা তাদের ঘরের মাঠে কোনো ম্যাচ খেলে সেক্ষেত্রে কিন্তু সমর্থকেরা প্রচুর পরিমাণে আসবেন এবং প্রিয় দলকে সমর্থন কিন্তু পুরো দমে করবেন নিজেদের ঘরের মাঠের গ্যালারি থেকেই। চলুন এক নজরে দেখে নেওয়া যাক east bengal মাঠ যে নতুন মৌসুমের জন্য তৈরি হয়ে উঠছে সেই কিছু ফুটেজ রে স্পোর্টসের পর্দায়।
East Bengal club থেকে সায়ন দে, Ray Sportz.